সিলেট মহানগরে প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে গড়ে তোলা হয়েছে অবৈধ সিএনজি চালিত অটোরিকশা আর লেগুনা স্ট্যান্ড। এসব অবৈধ স্ট্যান্ডগুলোতে গাড়ি রাখা নিয়েও চলছে তীব্র প্রতিযোগিতা। নিয়মনীতি বা আইন কোনো কিছুর তোয়াক্কা করছেন না তারা। এসব স্ট্যান্ডে যাত্রীদের হয়রানি করারও অভিযোগ উঠেছে। সিলেট সিটি কর্পোরেশন কিংবা ট্রাফিক বিভাগ এসব অবৈধ স্ট্যান্ড উচ্ছেদে বিভিন্ন পদক্ষেপের কথা বললেও কোনো সুফল মিলছে না।
পুলিশ আনতে না, পুলিশ আনতে নিষেধ দেয় না কেন? কেন তারা তো নিষেধ দিতে পারে ইচ্ছা করলে, তারা তো নিষেধ দেয় না।
যেহেতু মনে করো কাইনো কোনো আইন শৃঙ্খলা বাহিনী নাই, মনে করো তারা ইয়াদ নাই লাগি লইছে। আমরা জানি আমরা আমরা জানি যে আমরা রং পার্কিং গো পাইছি, এই জায়গায় প্যাসেঞ্জার আছে লাগো পাইছে।
ব্যস্ত সড়কগুলোর পাশে সারি সারি গাড়ি রাখায় দুর্ভোগ পোহাতে হচ্ছে নগরবাসীকে, তৈরি হচ্ছে যানজট। নগরবাসীর দুর্ভোগের এই চিত্র তুলে ধরতে গেলে উল্টো গণমাধ্যম কর্মীদের উপরই চড়াও হন সিএনজি চালকরা।
ভিডিও করার জায়গা নেই।
নগরীর ব্যস্ততম চৌহাট্টা পয়েন্টে আগে থেকেই রয়েছে কার ও মাইক্রোবাস স্ট্যান্ড। সেখানে নতুন করে গড়ে উঠেছে আরেকটি সিএনজি চালিত অটোরিকশার স্ট্যান্ড। চৌহাট্টায় ট্রাস্ট ব্যাংকের সামনে সারি সারি গাড়ি রাখায় চলাচলে দুর্ভোগ আর বিড়ম্বনায় পড়তে হচ্ছে নগরবাসীকে। নতুন করে গড়ে ওঠা এই অবৈধ স্ট্যান্ডের কারণে দিনভর চৌহাট্টা এলাকায় লেগে থাকে যানজট। অভিযোগ রয়েছে, স্ট্যান্ডে যাত্রীদের করা হয় হয়রানি, রাখা হয় বাড়তি ভাড়া।
না, কোন স্ট্যান্ড নাই। আমরা পুলিশ আইলেও পুলিশের তারপরে আমরা পুলিশ আইলে আমরা যাই। বন্দর স্ট্যান্ডে অনেক গাড়ি সিরিয়াল থাকতে এক ঘন্টা দুই ঘন্টা লাগবো, তার কারণে অন্য আইলে আমরা লইলে কিন্তু দশ মিনিট পনেরো মিনিট এর জন্য যাত্রী কম হিসাবে।
সিলেট মহানগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ মাহফুজুর রহমান জানান, প্রকৃতপক্ষে সিলেট মহানগরে কোনো স্ট্যান্ড নেই, তারপরেও পয়েন্টগুলোতে অবৈধভাবে স্ট্যান্ড গড়ে উঠেছে। যাত্রীদের সুবিধার্থে আমরা সিএনজিগুলোকে শৃঙ্খলায় আনতে কাজ করছি। মহানগরে সিএনজি যে পরিমাণ থাকার কথা তার চেয়ে অনেক বেশি আছে, যার ফলে ট্রাফিক নিয়ন্ত্রণে হিমশিম খেতে হচ্ছে। নগরীর গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে যানজট কমাতে ও সড়কে শৃঙ্খলা ফেরাতে একযোগে কাজ করছে সিটি কর্পোরেশন ও মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইফতেখার আহমদ চৌধুরী জানান, মহানগরে কোনো বৈধ স্ট্যান্ড না থাকলেও যাত্রীদের সুবিধার্থে অনেক পয়েন্ট থেকে স্ট্যান্ড উচ্ছেদ করা যাচ্ছে না। তবে আমরা রাস্তায় শৃঙ্খলা আনতে কাজ করছি, একই সাথে যাত্রীরা যাতে হয়রানির শিকার না হন সেদিকে খেয়াল রাখা হচ্ছে। স্ট্যান্ডগুলোতে যাতে সাধারণ মানুষের ভোগান্তির কারণ না হয় সেজন্য আমরা কাজ করছি। সড়কে শৃঙ্খলা আনতে সিসিক মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের সাথে আলোচনা করেছি।